নমস্কার। কর্ম দ্বারা ফল লাভ আমাদের জীবনের হয়ে থাকে। বিভিন্ন রকম কর্ম, খারাপ কর্মের খারাপ ফল, ভালো কর্মের ভালো ফল। আজকের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে প্রাণীদের খাওয়ালে আমাদের অনেক সময় পুণ্যতা লাভ হয়, অনেক অশুভ প্রভাব কাটার সম্ভাবনা থেকে যায়, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ হয়। যেমন ধরুন আপনি কুকুরকে যদি কিছু খাওয়ান তাহলে আপনি অনেক সময় শত্রুতা থেকে মুক্তি লাভ পেতে পারেন। এখানে তো কচ্ছপ পাওয়া যায় না সাধারণতভাবে, কচ্ছপকে যদি কিছু খাওয়ানো যায়, শাস্ত্রীয় কথা বলছি আমি, ধনসম্পত্তি বৃদ্ধি হয়। গরুকে খাওয়ালেও ধনসম্পত্তি বৃদ্ধি এবং মানসিক শান্তি এবং আশীর্বাদ লাভ হয়। বানর অনেক সময় পাওয়া যায়, দেখা যায় বানর বা হনুমান, এদেরকে যদি আপনি খাওয়ান তাহলে দেখা যেতে পারে আপনার দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্ট থেকে আপনি মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। মাছ, মাছকে খাওয়ালে আপনার অর্থবৃদ্ধি হবে। যে কোনো পুকুর নদী নালায় গিয়ে আপনি মাছের যে খাবার সেগুলোকে ছড়িয়ে আসতে পারেন, ছোট ছোট করে রুটি দিতে পারেন, পাউরুটি দিতে পারেন। হাতিকে দেখা যায় কম, হাতিকে খাওয়ালে ঐশ্বর্য প্রাপ্তি হয়, কিন্তু সেটা সম্ভব হয় না। সেই জন্যই আমি বলবো যে আপনি গরুকে বিশেষ করে আলু খাওয়াবেন। আলু খাওয়ালে আপনার দেখবেন আপনি খরচা করে আপনার সেই সব খরচা উঠে আসবে। পিঁপড়েদের যদি কোনো সময় বড় বড় লাল নয়, এটা হচ্ছে কালো পিঁপড়ে যেগুলো আছে সেগুলো বাড়িতে অনেক সময় যদি হয় তাহলে সেটা শুভ। সেক্ষেত্রে অনেক সময় জানবেন যে আপনার কর্মের সাফল্যতা আসছে, তাদেরকে মেরে ফেলার চেষ্টা করবেন না, কিছু চিনি দেওয়ার চেষ্টা করবেন। বিড়াল, বিড়াল অনেকের পোষে আমি দেখেছি, বিড়ালকে খাওয়ালেও অনেক সময় আমাদের মা ষষ্ঠীর কৃপা লাভ, সন্তানের মঙ্গল হয়। কাককে রুটি বা বাসি কোনো কিছু না দেওয়াটাই ভালো। কাককে রুটি দিলেন, পাউরুটি দিলেন, বিস্কুট দিলেন, এতে আমাদের পিতৃস্থানীয় বা আমাদের পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমরা শান্তি পেতে পারি, আশীর্বাদ লাভ পেতে পারি আমাদের পিতৃপুরুষের। তারপরে ধরুন শুভ্র কবুতর, মানে যেটাকে আপনার সাদা পায়রা বলছে, সেটা কিন্তু অনেক সময় সৌভাগ্য নিয়ে আসে, এদেরকে গম দিতে পারেন। হ্যাঁ, আর গর্ভবতী গরুকে যদি খাওয়ান আপনার ভবিষ্যতের প্রজন্ম কিন্তু খুব সুন্দরভাবে কাটবে বলে আশা করা যায়। সামান্য জিনিসগুলো করে দেখুন, যদি এতেও অশুভ প্রভাব না কাটে তখন আপনার হরোস্কোপ প্ল্যানেট পজিশন অনুযায়ী তার বিচার, তার প্রতিবিধান, বাস্তুমঙ্গল ঘট সবার আগে আমি বলি বাড়িতে, সব বাড়িতে প্রতিষ্ঠা করা উচিত, তাতে বাস্তুর অশুভ প্রভাব কাটবে। আর এই যে যে প্রাণীগুলোর কথা আপনাদের বললাম এগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে একটুখানি মেনে চলার চেষ্টা করুন, দেখুন না কি হয়। আশা করছি অনেকটা ভালো থাকবেন। যদি খুব অসুবিধায় পড়ে তখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন।